করানুলকারিমের মধ্যে আছে শয়তানকে আল্লাহ যেদিন বিতাড়িত করে দিছে ইবলিসকে সেজদা না দেওয়ার কারণে সে বলছিল আল্লাহ আঃরিমা আপনার কসম আপনি যদি আমার কেয়ামত পর্যন্ত হায়াত দেন তাহু ইল্লা কলীলা অল্প কিছু লোক বাদে আমি আদমের অধিকাংশ সন্তানকেই জাহান্নামি বানায় দি নাফরমান বানিয়ে দেব কল আজ হাব আল্লাহ ইবলিসকে বলছে যা ঠিক আছে বাইর যা ফমন তবি আকা মিনহুম ফিন্ন জাহান্নামা জাজা উকুম জাজা আম মাউফুরা তো শুনে নিস কেয়ামত পর্যন্ত যত লোক তুই ইবলিসের অনুসারী হবে আমি আল্লাহ ঘোষণা দিলাম শতভাগ পরিপূর্ণ জাহান্নাম তোদের সকলকে দিয়ে পূর্ণ করে দেব বলিস এরপরে আল্লাহ বললেন তুই তোর গলা দিয়া দিয়া। কণ্ঠ তোর গানের সুর দিয়ে বাদ্যের আওয়াজ দিয়ে তুই পারলে আমার বান্দাদেরকে আমার পথ থেকে বিচ্ছুত করে দিস তবে আল্লাহ তালা সর্বশেষ বলছে ইন্না ইবাদি লাইসা লেখা আলাইহিন সুলতানুন আমার প্রকৃত বান্দা যারা আমি আল্লাহর গোলামি করে যারা আমার সেজদা দেবে যারা তো তোর হাজার চেষ্টায় কষ্ট পরিশ্রমেও আমার বান্দাকে এক চুল নাফরমানির রাস্তায় নিতে পারবি না এটাও আমি আল্লাহ ওয়াদা দেব আমি এটাও ওয়াদা দেব এই জন্য এই আয়াতের তফসিরের মধ্যে আছে শয়তানের আওয়াজ আল্লাহ বলছে তোর আওয়াজ দিয়ে তোর কণ্ঠ দিয়ে তুই আমার বান্দাদেরকে আমার পথ থেকে সরায় দিস চাহ তো এই শয়তানের কণ্ঠ কি শয়তানের আওয়াজ শয়তানের কণ্ঠ সমস্ত তফসিরে যে। যত গান এবং বাদ্য যত নৃত্য বাদ্যযন্ত্রের যত গান সবগুলো শয়তানের আওয়াজ এই জন্য বাদ্যযন্ত্র যারা শুনে গান যারা শুনে তারা শয়তানের অনুসারী এবং শয়তানের সাথেই না এজন্য প্রিয় যুবক মনে রাখো আমি আমার কথা শুরু করলাম প্রিয় ভাই নজওয়ান সবাই প্রথম কথা হলো সবগুলো হাতে ধরা মোবাইল বন্ধ করতে হবে মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি স্পষ্ট নিষেধ করলাম একজনও আমার চোখের সামনে কমপক্ষে যারা যেতটুকু আমার চোখ পড়ে এতটুকু নজরের সীমানায় একজনও ছোট বড় কেহই হুজুর পাবলিক কেউই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি স্পষ্ট নিষেধ করলাম এরপরে যদি আমি দেখি যাকেই তাকে ধমক দেবো ভাই এবং উঠায় দেব প্রয়োজনে স্বেচ্ছাসেবক দিয়ে উঠায় দেব কিন্তু উঠে যাইতে হবে জন্য দয়া করে এমনি কেউ চলে গেলে কোনো আপত্তি নেই প্রত্যেকেই আল্লাহর কথা শুনবার জন্য আল্লাহ তালার সরাসরি আদেশ আল্লাহ বলছেন আমার কথা যখন হয় তোমরা শতভাগ মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো এটা আল্লাহর আদেশ আল্লাহর কথা যখনই হয় আল্লাহ বলছে তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো আল্লাহ তোর হামুন আল্লাহ ওয়াদা দিছেন তাহলে যদি মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো তাহলে অবশ্যই তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে রহমত বর্ষিত হবে মানে হলো এ কথার তা কি ব্যাখ্যা কি ব্যাখ্যা হলো তাফসিরে লিখছে অর্থাৎ আল্লাহ তালা আল্লাহর কথার উপর তোমাকে আমল করার তৌফিক দিবে সুযোগ দিবে এমনিতে তো দোস্ত কম বেশি কথা আমরা সবাই জানি দশ বছরও যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই এমন মুসলমানকে জিজ্ঞেস করলো যে নামাজ কয় ওয়াক্ত সে পাঁচ ওয়াক্তই বলব তিরিশ বছর ধরে যে মুসলমান সুদ খায় এমন কোনো সুদখোর খোরকেও যদি বলা হয় যে ভাই বলেন চাচা বলেন ভাই সুদ খাওয়া কি উনিও বলবে হারাম উনি কোনো মুস্তাহাব বলবে না তাইলে এতটুকু জানা তো সবাই জান কিন্তু ওনার এই জানার দ্বারা তো ফায়দা হলো না তাইলে ওই শোনাটা ওই জানাটা ফায়দা হয় যখন সেটা আমলের তো আর এর জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় এই জন্য মোবাইল হাতে থাকলে মনোযোগ হয় না দিল জমে না অন্তরে কথা কোনোভাবেই ঢোকে না এই ছবি উঠবে কদ্দুর আওয়াজ ক্লিয়ার কুদ্দুর আওয়াজ ক্লিয়ার না কতটুকু বোঝা যায় কতটুকু বোঝা যায় না শেষে দেখা যাবে কি কবে তো ভালো হয়েছে না এটা দে ডিলিট করে দে তো লাভ হল কি আর ফায়দা কি হলো এটা অর্থবহত কোনো উপকার হলো না বাফ এজন্য অনর্থক এই কাজটা না করলে ভালো শুধু শুধু এই হই হুল্লুর হাঙ্গামা চিৎকার চেঁচামেচি তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নাই বক্তার কিংবা শ্রোতার কারোই না জনপ্রিয়তা এই সুনাম সুখ্যাতি এগুলোর আসলে আখেরাতের বিবেচনায় দুই পয়সারও কোনো মূল্য নেই ভেলু নেই আমার যদি এক কোটি মানুষও চিনে আমার কবর রাজা মাফতলে আমি এটা কি। আমি এই জনপ্রিয়তা দিয়ে কি করব আমি তো কোনো প্রার্থী না আমার তো কোনো মার্কা নাই নির্বাচনী জনসভা না যে যার যেমনি পারুক ছবি উঠাইলো এটা করলো এটা করলো লাভ মারলো ফাল মারলো যে যেটা মন চায় এটা করলো না ভাইয়া এটা ঠিক না আমার যদি দশ কোটি মানুষও চিনে আপনাদের কারো কবর রাজাব মাফ কবলৈ তাহলে আপনাদের কি লাভ আমারে চিনলে আপনার কি লাভ চিনে আমারে না ফালমারে নাম নে মানুষ চিনে আমারে হে লাফায় হে তুমি লাফাও কিত্তা আমারে না চেনে আমিই না লাফাবো এই জন্য নওজুয়ান আবেগ মানেই যা তা করা এটা দিন না এটা ইসলাম না এটা বিবেকের কাজ নয় এটা শরীয়ত সম্মত কাজ আমার মনে যা চায় আমাদের মনে যা চায় আমরা যুবক আমরা যা ইচ্ছে করছি যখন যেটা দেখছি ভাল লাগছে আমাদের কাছে ভাল লাগছে না এটার নাম দিন না বা এটার নাম আখেরাত এজন্য প্রত্যেকের কাছে অনুরোধ করলাম জায়গা না থাকলে তো আর বসার সুযোগ নাই যদি জায়গা থাকে কমপক্ষে নিজের জুতার উপরে একসাথ কইরা দুইটা সেখানে হইলেও বসে আল্লাহর কথা বসে শুনলে কলিজায় বসে দিলে জমে ফায়দা হয় তামসা দেখার মধ্যে কিচ্ছু আসে যায় না এ হুজুরের তামসা দেখে গেলাম হ্যাঁ অনেক শুনছি অনেক হুজুরের ওয়াজ ফোলাইনে অনেক শুনে। আমিও এই জন্য আইলাম তো কি এফার আইলেন তো গেলেন না তো এরপরে কি হুজুরের কি তারে হলো কি এটা না বরং আল্লাহর কথা শুনবার জন্য মনোযোগ জরুরি আদব জরুরি আদব জরুরি বহুতই জরুরি জন্য নয়ান ভাই যারা মাহফিলের ইন্তজামের সাথে জড়িত তাদেরকেও বলিবা তোমরাও যাদের একান্ত কাজ নাই তোমরাও বসে আল্লাহর কথা শোন ফায়দা হবে শুধু শুধু এই হাঙ্গামা করার মধ্যে তেমন কিছু মাথার ঘাম পড়ছে এমন অনেক ছেলে হইতে পারে যে একবারে আজকে তিন দিন কোনো হুঁশ নাই কিন্তু তিন দিনে এক নামাজ পড়ে নাই তোমার এই বেহুশি দ্বারা তেমন কোনো ফায়দা নাই হয়তো খুব দৌড়াদি করছে কিন্তু মাগরিবের নামাজও পড়ে নাই এসার নামাজও পড়ে নাই এমন বদনসিব এরম আরো এক লক্ষ বক্তা আসলে গেলে কিচ্ছু আসা যায় কিচ্ছু আসা যায় শ্রোতা দশ লাখ হইল আখেরাতে জমা হবে না কিছু তোমার নাম তুমি তো নামাজই পড়ো নাই তুমি তো সেজিদাই দাও নাই তুমি তো এশার নামাজই পড়ো নাই তো তুমি আল্লাহর জন্য করছো এই কথার প্রমাণ তো এনেই হয়ে গেছে যদি তুমি নামাজই না পড়ে থাকো তো তুমি কিসের আল্লাহর জন্য করছো কোন আল্লাহর জন্য এজন্য সুদা সাপটা কথা প্রত্যেকে আয়োজক ব্যবস্থাপক শুধু লাফাইলে হইতো না আখেরাতে ফায়দা হচ্ছে কিনা আখেরাতে জমা হচ্ছে কিনা সেটা দেখার বিষয় অলতেঞ্জুল নাফসুম মা আল্লাহ বোচ্ছেন বান্দা মোমেন খুব খেয়াল করো প্রত্যেকেই আজকের দুনিয়া থেকে আজকের দিন থেকে আগামীকালকের আখেরাতের জন্য তুমি কি পাঠিয়েছ মা কাদ্দামাৎ লিখা এটা খেয়াল করো হিসাব করো হা সিবু কাবলা হাসাবু নবী সাল্লা সাল্লাম বলেন তোমার হিসাব আল্লাহ নেওয়ার আগে তুমি নিজের হিসাব করে ফেলো তুমি হিসাব করো এজন্য আমি সাফ বললাম এতেজামের সাথে যারা জড়িত যেই সমস্ত ছেলেদের বুকে স্বেচ্ছাসেবকের কার্ড তোমাদের একজন সদস্য যদি আজকে এেশার নামাজ পড়ে না থাকো তুমি এখন গিয়া নামাজ পড়ো নাই তো এই মাহফিলের দোয়া তোমার জন্য করে লাভ কি মানুষ বাহাবা দিলে কিচ্ছুই তো না মাহফিল একটা করাইলাম কিছু লোক হইছে হ্যাঁ হ্যাঁ লোক হইছে তো হইছে কইছে তো তারপরে আচ্ছা এটা কইলো আর কি মানসি কই দো হ্যাঁ লোক হয়েছে তো এখন কি হিসেবে এরপরে আপনার মাথা তুলে লাগবো নাকি লোক হইছে কইতে কি বুঝি এই কথাই কদ্দুরের জন্য আমি এত মেহনত করলাম যে মানুষে কইব লোক হয়েছে এ এতটুকু কথার জন্য বুঝি আমার এই কষ্ট আমাদের এই আয়োজন কি বলেন এটার জন্য হ্যাঁ তাতে এর দ্বারা কি আসে যায় এর দ্বারা আসে কি এজন্য এটা জরুরি বুঝা এটা খেয়াল করতে হবে আমার আখেরাতে কি জমা হইলো আমার মালিকের কাছে কি জমা হলো এর তাহালাতি দুনিয়া মুদবেরা পর তাহালাতিল আখেরা তু মুখ বেলা নবীজি সাল্লাম বলেন উম্মত প্রতি মুহূর্তে দুনিয়া তোমার পিছনে যাচ্ছে প্রতি মুহূর্তে আখেরাত তোমার সামনে আসছে ফাকুনু আবনা আল আখেরা বলা তাকুনু আবনা আল দুনিয়া অতএব আমার উম্মত তুমি আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয়েও না পরিচয় পরিচিত হয়েও না পরিচয় যেহেতু দুনিয়ার পরিচয়ও থাকবে না ধোকা এই জনপ্রিয়তা সুনাম সুখ্যাতি এগুলো দুনিয়াবি নেতা যারা দুনিয়া কিছু করবে দুনিয়ার রাজনীতি করবে পদ পদবি দুনিয়াবি বিভিন্ন কিছু অর্জন করতে চায় তাদের জন্য হইতে পারে কিন্তু আখেরাতের বিবেচনায় এই পদ পদবি সুনাম সুখ্যাতি জনপ্রিয়তা লাফালাফির কোন মূল্য কোন মূল্য আমি অনুরোধ করলাম আবারও বলছি প্রিয় ভাই নান এসার নামাজ ফজরের নামাজ আজকের সারাদিনের এক ওক্ত নামাজ পড়ো নাই তোমার মতো ব্যক্তির ভালোবাসায় কোন আলেমের কিচ্ছু আসে যায় তুমি ভালোবাসলে কি আসবে যাবে তোমার ভালোবাসা দিয়ে কি হবে তুমি তো আল্লাহর দুশ্মন তুমি তো নবী সাল সাল্লামের দুশ্মন আল্লাহর দুশ্মন চার কপালে সেজদা নাই তো সে তো রবের দুশ্মন শয়তানের বন্ধু শয়তানের সহচর ইনামাদাহ আল্লাহ কোরআনুল করিমে স্পষ্ট বলছেন যে শয়তান তার দল বলকে ডাকে সকলকে নিয়ে যেন জাহান্নামি হয় সকলকে নিয়ে যেন জাহান্নামি হতে পারে তো শয়তান কোন দিন থেকে শয়তান যেদিন থেকে সেজদা দেয় নেই এই জন্য শয়তানের প্রধান সহকারী ঘনিষ্ঠ সহযোগী ওই নাফরমান যে নাফরবানের কপালে সেজদা নাই দিন থেকে পরিচিত হয়েছে শয়তান যে দিন থেকে কি করে নাই সেজদা দেয় শয়তানকে শয়তান কেন বলা হয় তাফসিরে আছে আল আনিল হাক চব্বিশ ঘন্টা যার অস্তিত্বের মধ্যে যার প্রতি মুহূর্ত কাটে আল্লাহর নাফরমানি হক থেকে দূরে সরা নিজে এবং অনুসারীদেরকে নিজে এবং সঙ্গীদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখতে হক থেকে দূরে সরিয়ে রাখতে যার সার্বক্ষণিক প্রচেষ্টা তাকে বলে শয়তান এজন্য শয়তানকে শয়তান বলে অতএব ফজর থেকে এসা এক ওয়াক্ত নামাজের সেজদা যার কপালে জুটে নাই তুমি তো তোমার সাথের সহকারী সহযোগী বন্ধুদেরকে সাথের সঙ্গীদেরকে মিলে মিশে আল্লাহর ইবাদত থেকে বন্দুক থেকে ফিরায় রাখলা তুমি ধরে নাও হাসরের ময়দানে আর কারোর সাথে সাক্ষাৎ না হলেও ইবলিসের সাথে তোমার সাক্ষাৎ হবে শয়তানের সাথে সাক্ষাৎ হবে দশ টাকার বুট খাইয়া একটা লম্বা বিকাল পার করে দিলা হায় বদমশি এক প্লেট চটপটি খাইতে গিয়া দুই ঘন্টা লাগায় দিলা চটপটি খাইলা তিরিশ টাকার আড্ডা মারলা তিন ঘন্টা এটা কোনো সুস্থ স্বাভাবিক জীবন হইতে পারে বেটা ন্যূনতম বিবেক যার আছে তার জীবন এটা না মানুষ এত ফালতু হয় না এত ফালতু হয় না এজন্য আজকের নজয়ান কিশোর যুবক ভাই প্রিয় সন্তান চেহারা দেখলেই বোঝা যাচ্ছে অনেক ছেলের বেনামাজ বেনামাজির চেহারা অসভ্যের চেহারা বেনামাজি গাদ্দার বেনামাজি চূড়ান্ত সীমা লঙ্ঘনকারী বেনামাজি প্রচন্ড অহংকারী বে নামাজি বেয়াদ বে নামাজি আসমানের নিচে জমিনের উপরে সর্বনিকৃষ্ট প্রাণী যে জন্তু জানোয়ারের চাইত নিকৃষ্ট যারা সেজদা দেও নাই নামাজ পড়ো নাই তো তুমি কোন কুত্তারের রাস্তার কুকুরকে জিজ্ঞাসা করো কুত্তা তুই সেজদা দেস্তা কেন তুইও সেজদা দেস্তা আমিও দেই না তুই দেস কেন তো কুত্তা তোমারে বলবে এই না আমাকে আল্লাহ সেজদা দিতে বলে নাই আমার উপরে সেজদার হুকুম নাই এই জন্য আমি কুত্তা সেজদা দেই না আর তুই না ফরমানকে আল্লাহ সেজদা দিতে বলছে কিন্তু তবুও তুমি সেজদা দেও না তুমি আমি কুকুরের চাইতো নিকৃষ্ট এই জন্য চুল এই চুলের ফ্যাশন ফিরে মনে করছো তোমার এই সুন্দর লাগে কোনো পাগল কোনো দিকে তাকায় না তোমার সমবয়সী কিছু অসৎ ছাড়া তোমার লগে যেগুন ঘুরে তোমার লগে একসাথে যেগুন ঘুরে এরম কিছু ফালতু ছাড়া কোনো বিবেকবান ভদ্রলোক আজ পর্যন্ত কোন মানুষ তোমারে তোমার চুলের জন্য এক বিন্দু প্রশংসা করে নাই মানে তুমি চ্যালেঞ্জ করো তোমার মতো কিছু অসৎ তোমার মতো কিছু বখাটে তোমার মতো কিছু আজাইরা ওই হয়তো তোমারে বলছে দুস্ত তোরে সেরকম লাগতে আছে তারে জিগাই দুস্ত সেরকম ডাকে মানে সেটাকে যার মতো আমারে লাগতে আছে তো হে ভিতরে ভিতরে কইবো ফুটটা খোরের মতো বাবা খুর ডাইল খুর হ্যাঁ হ্যাঁ নেশা খোরের মতো লাগতেছে কোন ইমানদার মতো লাগে না তোরে বেটা চুল রাখবা বেইমানের মত তোমারে দেখতে মনে হবে জুনায়েদ বাগদাদীর মত চেহারা সুরত মুশরিকের মত তোমারে দেখতে মনে হবে বাইজিত বস্তাবির মত নাকি মানুষে বেকুব মানুষের বুতি গিলাইছে হ্যাঁ মানুষে ভাত খায় না এই জন্য বুঝতে শিখেন সবাই ভাবেন সবাই ভাবেন নিজের উপরে দয়া করেন দুই চার কলম তো সব ছেলেরাই পড়ছেন বাবা কি গোড়ার গাছ পড়ছেন হ্যাঁ আখলা চিনেন না আখলাখি চিনেন না কেন মালিক চিনেন না কেন রব যে চেনে না সে তো মূর্খ সৃষ্টিকর্তা যে চেনে না সে তো মূর্খ আল্লাহ তো বলছে জাহেল আল্লাহ তো বলছে লাফ কাহুন তার বুঝ নাই তার কোন জ্ঞান নাই তো মূর্খ যে না যে না যে সৃষ্টিকর্তা চেনে না যে রব চেনে না চব্বিশ ঘন্টা যিনি তাকে লালন করে এমন মহান মেহেরবান রব যে চেনে না খোদার কসম সে আহম্মকার বেউকুফ ছাড়া মূর্খ ছাড়া আর কিচ্ছু দুই চার শব্দ এই যেগুলা পৈরা মনে করছে অনেক বাদ খাইবা এই বাদ মূর্খও খায় তুমি তো মনে করছো কিছু পড়ালেখা কইরা মনে করছো বাড়ি গাড়ি করবা দুনিয়া ভোগ করবা তোমার চাইতে বেশি দুনিয়া মূর্খ ব কলম নাম দস্তখত করতে জানে না টিপসই দেয় এরকম পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক যে টিপসই দেয় যে নামও লিখতে জানে না তো ওই দুনিয়া বুক করে কেমনে ওই নেতাগিরি করে কেমনে ওই বিল্ডিং করলো কেমনে অল টাইস লাগাই লোকা পায় অর ঘরে তো প্রত্যেক রুমে ফ্রিজ এসি পয় দিয়ে এক কোটি টাকা দামের গাড়ির চড়ে আমি তো দেখছি হেরে যে পিএইচডি হোল্ডার তার অধীনে চাকরি করে পিএইচডি ডিগ্রি দাঁড়ি ডক্টরের ডিগ্রি দাঁড়ি হে হেরে স্যার কয় আমি নিজে নিশ্চিত জানি আমার পরিচয় করে বলছে এবারটা সার কি তাই তার বাপ হয়েও বোঝে না হ্যাঁ কিচ্ছু জানে না ভাই কিচ্ছু জানে না পুরা মূর্খ কিন্তু বেচারার অধীনে শিক্ষিত উচ্চ শিক্ষিত ব্যক্তি চাকরি করে উনি বেতন দেয় মূর্খ মিয়ায় বস দুনিয়া মালিক যারে চায় তারে এমনি দে হাতি হাতি কে আল্লাহ তালা প্রতিদিন প্রাণী বিদ্যা গবেষকদের কথা হলো হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় জঙ্গলের হাতি আড়াইশো কেজি লিটার পানি পান করে হাতি তাইলে বলেন দুনিয়া হাতি বেশি করে না কথা বলেন না কেন তাহলে একটা কমপক্ষে দুইশো জন সামর্থ্যবান পুরুষের সমপরিমাণ খাবার একবারে খায় তাহলে দুনিয়া আমরা কোথায় বেশি ভোগ করলাম বলেন কোথায় বেশি ভোগ করনুল করিমের মধ্যে আছে শয়তানকে আল্লাহ যেদিন বিতাড়িত করে দিছে ইবলিসকে সেজদা না দেওয়ার কারণে সে বলছিল আল্লাহ ইলা কিয়ামা আপনার কসম আপনি যদি আমারে কেয়ামত পর্যন্ত হায়াত ইল্লা কালিলা অল্প কিছু লোক বাদে আমি আদমের অধিকাংশ সন্তানকেই জাহান্নামি বানায় দি নাফরমান বানিয়ে দেব কল অ্যাজ অ্যাপ আল্লাহ ইব্লিসকে বলছে যা ঠিক আছে বাইর যা ফ মামি আ কাম ইন হুম ফাইন্না জাহান্নামা জ্যাজা উকুম জ্যাজা আম ফু উরা তো শুনে নিস কে আমা পর্যন্ত যত লোক তুই ইব্লিসের অনুসারী হবে আমি আল্লাহ ঘোষণা দিলাম শতভাগ পরিপূর্ণ জাহান্নাম তোদের সকলকে দিয়ে পূর্ণ করে দেব যা বলিস এরপরে আল্লাহ বললেন তুই তোর গলা দিয়া দিয়া কণ্ঠ তোর গানের সুর দিয়ে বাদ্যের আওয়াজ দিয়ে তুই পারলে আমার বান্দাদেরকে আমার পথ থেকে বিচ্ছুত করে দিস তবে আল্লাহ তালা সর্বশেষ বলছে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম আমার প্রকৃত বান্দা যারা আমি আল্লাহর গোলামি করে যারা আমার সেজদা দেবে যারা তো তোর হাজার চেষ্টায় কষ্ট পরিশ্রমেও আমার বান্দাকে এক চুল না ফরমানির রাস্তায় নিতে পারবি না এটাও আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি এটাও ওয়াদা এই এজন্য এই আয়াতের তফসিরের মধ্যে আছে শয়তানের আওয়াজ আল্লা বলছে তোর আওয়াজ দিয়ে তোর কণ্ঠ দিয়ে তুই আমার বান্দাদেরকে আমার পথ থেকে সরায় দিস যা তো এই শয়তানের কণ্ঠ কি শান শয়তানের আওয়াজ শয়তানের কণ্ঠ সমস্ত তাফসিরে লিখছে যত গান এবং বাদ্য যত নৃত্য যন্ত্রের যত গান সবগুলো শয়তানের আওয়াজ এজন্য জন্য বাদ্যযন্ত্র যারা শুনে। গান যারা শুনে তারা শয়তানের অনুসারী এবং শয়তানের সাথেই না এজন্য প্রিয় যুবক মনে রাইখ। আমি আমার কথা শুরু করলাম আমার দোস্ত আমার নজওয়ান ভাই হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন শেষ জামানায় আমার উন্মতের মধ্যে তিনটা পাপ অধিক হবে এক নাম্বার হলো নর্তুকী মানে মহিলা গায়িকা গান বাদ্য বেড়ে যাবে দুই নম্বর হলো জিনা ব্যবীচার বেড়ে যাবে তিন নম্বর হলো শারাপ পান বেড়ে যাবে নারী নেশা গান বাদ্য এই তিন জিনিস এক খতিয়ানের তাইলে এখানে আল্লাহ তালা বললেন নবী সাল্লা সাল্লাম বললেন আশ্চর্য ভয়ঙ্কর কথা ভাই ছেলেরা তম করে দমক দিবারও কেউ নাই বাফ আহা ৩৬৫ দিনে এমন অনেক ছেলে আস যে কোনো দিন খোদার একটা বছরে ফজরের নামাজ পড়ো নাই নাই কিন্তু আপন মাও ডাকে কপ মন্দ কপ দুর্ভাগা ভাগা তুমি দুর্ভাগা মা তোমাকে ভুলে গেছে বাফ তোমাকে ভুলে গেছে এই যে তোমাকে ভুলে গেছে এই জাতি তোমাকে ভুলে গেছে সবাই মিলে তোমারে বলছে যা তোরে ছেড়ে দিলাম তুই আল্লাহর পথেই থাক নারী দেখ ছবি দেখ উলঙ্গ দৃশ্য দেখ মোবাইল দেখিস যতক্ষণ সজাগ ছবি দেখ উলঙ্গ ছবি দেখতে দেখতে শরীর না পাক করে ফেল হারাম বীর্যপাত করতে করতে শরীর শেষ করে দে তোর চুল তোর মতো তোর চেহারা তোর মতো তোর রাত কাটবে তোর মতো তোর দিন কাটবে তোর মতো আয় নাফুরমা তোমার কি একবার এটা মনে পড়লো না যে কিরা আমি এমন দুর্ভাগা কেমনে আমার মা আল্লাহর দিকে ডাকে না আমার একটা বছর পার হয়ে গেল। আমি একদিনও পাঁচ বক্ত নামাজ পড়লাম না মুসলমানের ঘরে আমি এমন হাইওয়ান কেমনে হইলাম আমার এটা খুব চিন্তা লাগে মানে কিভাবে সম্ভব আমি বহুত ভাবছি এটা আহ কিভাবে সম্ভব হয়েছে বেচারা ডাকার মতো কেউ না তার মা তারে ভুলে গেছে বইয়া বইয়া অপেক্ষা করতে আসে তারা বিদেশ যাবি কোন দিন পয়সা কামাইবি কোন দিন কামে লাগবি কোন দিন দোহানদারি করবি কোন দিন পাইপ বিল্ডিং করিব তোর জেডায় জমি বেচবো রাস্তার লগে দশ শতক জমি কিনবো তোর টাকা দিয়া দোতলা বিল্ডিং করিব হেতে টাকা দিয়ে আর সা আদো গপ মারিব কাকায় আল্লাহর রহমতে আমার দোয়ায় তে বিদেশে একটা ভালো লাইন করছে অহন আল্লাহ রহমতে হ্যাঁ মাসে মাসে টাকা দিতে আছে ইট কিনছি কোগা দোয়া করেন খাস করিয়া খাস করিয়া দোয়া করবেন এমন দোয়া যাতে ইট মারিয়ে যায় আগে তো ইঁটে ছিল এখন খাস দোয়ায় মাটি হয়ে যাবে রড যাতে বালু হয়ে যায় এমন দোয়া করবে খাস দোয়া তোমার জন্য এই অপেক্ষায় আছে নাই তো মা তোমারে ডাকে না কেন বাবা তোমারে ফিরায় না কেন তোমার আল্লাহ নাই তোমার কোনো বানাহেওয়ালা নাই তোমার কোনো নবী নাই তোমার নবী তো তিনি যিনি তেইশ বছর টানা আমাদের জন্য কেঁদেছেন রাতের পর রাত আম্মাজান আয়েশা নবীর স্ত্রী বলছেন হাত্তা রামাত কাদা মাহু এ পরিমাণ কানতেন নবীজি রাত্রিবেলা ফলে দেখতাম নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাইত ফুলে ফুলে যাইতো এমন লম্বা দাঁড়িয়ে থাকতেন হত্যা ত্বর রমত কদম পা ফুলে ফুলে